আর হাসিনার ঘর কি? তাহলে দোনোটাই সমান, দোনোটাই সেম। আল্লাহ এর বানাইছে পরবর্তীদের জন্য শিক্ষা, ওর ঘরে বানাইছে পরবর্তীদের জন্য শিক্ষা। মুসলমান বলেন তো, এক নাম্বার একটা সাম্রাজ্য ধ্বংস হওয়ার এক নাম্বার কারণ কি? জোরে বলেন কারণ কি? অহংকার। এই অহংকারের কারণেই 16 বছরের পতন, অহংকারের কারণেই আজকে তার ফাঁসি। বলেন অহংকারের কারণেই আজকে তার ফাঁসি। দুই নাম্বার কারণ হলো জুলুম। জোরে বলেন দুই নাম্বার কারণ কি? জুলুম। জোরে বলেন দুই নাম্বার কারণ কি? জুলুম। জুলুম কাকে বলে? দুর্বলের প্রতি সবলের বাড়াবাড়ির নাম জুলুম। সবল কর্তৃক দুর্বলের উপরে বাড়াবাড়ি করার নাম জুলুম। এরে আল্লাহর বান্দাগণ, বাংলাদেশে গত 16 বছরে জুলুমের এমন কোনো জায়গা ছিল না যেখানে তারা পৌঁছায় নাই। জুলুমের এমন কোনো চিত্র ছিল না যে চিত্র তাদের দ্বারা প্রকাশিত হয় নাই। এমন কোনো ক্ষেত্র ছিল না যেখানে তারা জুলুম করে নাই। এমন কোনো মানুষ ছিল না যারা তাদের জুলুমের শিকার হয় নাই। হয়তো কণ্ঠের জুলুম, না হলে হাতের জুলুম, না হলে আচরণের জুলুম, না হলে অর্থনৈতিক জুলুম, না হলে সিন্ডিকেটের জুলুম, না হলে বাজারের চওড়া দামের জুলুম, যে কোনোভাবে পুরা দেশের সব মানুষের উপরে তারা জুলুম করেছে। বলেন তারা জুলুম করেছে কিনা? আয়নাঘর জুলুমের আস্তানা, জেলখানা জুলুমের আস্তানা, থানাগুলো জুলুমের আস্তানা, আওয়ামী লীগের ক্যাডারদের বাড়িগুলো জুলুমের আস্তানা, এমপিদের বাড়ির নিচে বেসমেন্ট গুলো জুলুমের আস্তানা। কথা বলেন, এমন কোন জায়গা নেই যেখানে তারা জুলুম করে নাই। আর্থিক জুলুম, চাঁদাবাজির জুলুম, তারপরে ট্যাক্সের জুলুম, দ্রব্যমূল্যের জুলুম, সব দিকে জুলুম, সব দিকে জুলুম করছেই করছে। আমার আল্লাহ বলেন জুলুম আল্লাহ হারাম করেছেন। জুলুম আল্লাহ কি করেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। তোমরা মাজলুমের আহাজারি থেকে বাঁচো, মাজলুমের আহাজারি থেকে বাঁচো। কেন? ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের আহাজারি আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পর্দা নাই। মাজলুম আহ বলবে, আল্লাহর আরশে পৌঁছে যাবে। আমি তো আল্লাহর কসম করে বলেছিলাম যে আবরার ফাহাদদের মায়ের চোখের পানিতে আওয়ামী লীগের ক্ষমতা ভেসে যাবে। এই জালিমরা মাজলুমের চোখের পানির কারণেই ভেসে গেছে। এই দেশে এমন কোনো মানুষ নাই যারা জুলুমের শিকার হয় নাই। আপনারা, আমি মাঝে মধ্যে আজীব হয়ে যেতাম, যে হাসিনার আদেশে মানুষ হত্যা করে, সেই মকতুল মাজলুম আত্মীয় স্বজনরা রাজপথে আসিয়া সাংবাদিকরা বলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, মারলো হ্যাঁ হ্যাঁ কি বিচার করবো? কথা কোন। মুসলমান মনে রাখবেন, 2013 সালে ওলামাই কেরামের যে লং মার্চ হয়েছিল, 2013 সালে ওলামাই কেরামের যে অবরোধ হয়েছিল, সেই নবী প্রেমিক বাংলাদেশের জনগণের উপরে তারা যে জুলুম অত্যাচার করেছে, আমি তো আল্লাহর কসম করে বলতে পারি, এই জুলুমের কারণে এই দেশের জনগণের দিলের মধ্যে যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ 2024 সালে দেখা গিয়েছে। 13 সাল থেকে তাদের মধ্যে একটা, তাদের প্রতি একটা বিদ্বেষ, একটা ক্ষোভ, একটা রাগ, একটা প্রতিবাদ এবং প্রতিশোধের স্পৃহা মানুষের অন্তরের মধ্যে তৈরি হয়েছে। তো 2024 সালে মাত্র কোটা আন্দোলন থেকেই তাদের পতন আন্দোলনে পরিণত হয়েছে। কেন রে ভাই? কোটা আন্দোলন তো তারা দমন করতে পারত। কোটা আন্দোলনের সামনের সারির লোকগুলোর সামনে ডাইকা যদি তারা বলতো তোদেরকে চা পানি খাওয়াই দেবো, চিল্লাইস না, শেষ হয়ে যেত। কিন্তু ওই যে ক্ষোভ, ওই যে রাগ, সেই রাগটা মানুষের দিল থেকে এমনভাবে বেরিয়ে আসছে, মানুষ অতিষ্ঠ হয়ে তাদের থেকে বের হওয়ার চেষ্টা করেছে। যদ্দরুন সেই ক্ষোভ 2024 সালে বিকশিত হয়েছে। 2024 সালে যখন তাদেরকে আক্রমণ করে, দেশের উপর হামলা করে, হ্যাঁ, অনেক লোকজন আমাদেরকে প্রশ্ন করে, হুজুর এই 24 সালের আন্দোলনে সরকারি স্থাপনাগুলোতে হামলা হলো কেন? 24 সালের আন্দোলনে সরকারি স্থাপনার মধ্যে আগুন কেন দেওয়া হলো? তো আমি বললাম যে ভাই, আসলে গায়ের মধ্যে একটা ফোড়া হলে ভিতরে যখন পুজ হয়, এটা বের করার জন্য জোরে চাপ দেওয়া লাগে কিনা? তোর পচা পানির সাথে কিছু ভালো পানিও তো বের হয়, পচা রক্তের সাথে কিছু ভালো রক্ত তো বের হয়। তো হাসিনার মতো এই বিস্ফোরাকে অপারেশন করার জন্য জোরে চাপ দিছে, তো কিছু স্থাপনাও জ্বালা পড়ছে, কিছু ভালো জায়গাও পোড়া গেছে, যাতে করে ওরে একদম নির্মূল করা যায়। এরপরেও তারা লাফায়, কয়েকদিন ধরে লাফাইছে, এ করে লামু সে করে লামু, মাঝে মধ্যে গর্ত থেকে বের হয়। যেমন আজকেও বিভিন্ন জায়গায় ককটেল মারছে, বিভিন্ন গাড়ি ঘোড়াতে হামলা করছে, এ কয়েকদিন থেকে এভাবে করে করবে, এগুলো হবে, এগুলো হতে থাকবে। আমরা এটা দিয়ে বিচলিত না, আমরা এটার জন্য বিচলিত না। প্রশ্ন হলো এরা যে মাঝে মধ্যে লাফ দিয়ে ওঠে, ও ভাই ফ্যানের সুইচ অফ করার পরেও কতক্ষণ ঘুরে না? এটা কি আবার চলে ওঠার জন্য না থেমে যাওয়ার জন্য? তো আওয়ামী লীগের ফ্যানের সুইচ আমরা 2024 সালে 5ই আগস্টে অফ করে দিছি, এ চলতে থাকবে কয়েকদিন, এরপরে অটোমেটিকলি অফ হয়ে যাবে। এটা মাঝে মধ্যে ঘুরে, এটা ঘুরতে থাকে, এটা চলতে থাকে, এটা কোনো সমস্যা না, এটা হুট করে বন্ধ হওয়ার জিনিস না। এজন্য মাঝে মধ্যে দেখা দেয়, আবার কিন্তু গর্তে চলে যাবে। খোদার কসম, বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়ার কোনো লোক থাকবে না, থাকবে না। কেন থাকবে না? এ ভাই একজন বলেন, আপনার নাম কি বলেন? আপনার আব্বার নাম কি?
রহমত মোল্লা, রহিমউদ্দিন মোল্লা। আপনার দাদার নাম? আব্দুল করিম মুন্সির আব্বার নাম? দাদার আব্বার নাম জানে না। ইনসাফের সাথে বলেন, উনি ওনার দাদার আব্বার বংশ থেকে দুনিয়াতে আসছে না? কথা বলেন তো। উনি ওনার আব্বার নাম জানে, দাদার নাম জানে, দাদার আব্বার নাম জানে না। আপনাদেরও অনেকে এমন না, দাদার আব্বার নাম জানি না। আপনারা আজ পর্যন্ত দোয়ার মধ্যে মুনাজাতে বলছেন নি, আল্লাহ আমারে মাফ করে দেন, আমার আব্বাকে মাফ করে দেন, দাদাকে মাফ করে দেন, দাদার আব্বারে মাফ করে দেন, বলছেন কোনোদিন? কেউ দাদার আব্বার জন্য দোয়াও করে না। এবার আপনারা বলেন, দুনিয়াতে জয়, জয়ের মা হাসিনা, হাসিনার বাপ মুজিব, কি কন? হেরা তো জয়ের ফোলা নাই, ফোলা ভাই নাই। তা আপনি তো আপনার আব্বার নাম আর দাদার নাম জানেন, দাদার আব্বার নাম জানেন না। তো আমি হাসিনার জয়ের মায়ের বাপের নাম মনে রাখবো কি কারণে? আমি বুঝাতে পারিনি। যার মাধ্যমে আমি দুনিয়াতে আসলাম সেই দাদার আব্বার নাম আমি জানি না, তো জয়ের মায়ের বাপের নাম আমি কেন জানতে হবে বলেন? আরেকজনের বাপের নাম আমি কেন জানতে হবে? আমার আব্বার দাদার আব্বার নাম ভুলে গেছি, তো জয়ের দাদার নাম, নানার নাম আমি আমার 14 গোষ্ঠী ভুলে যাবে, আপনিও ভুলে যাবেন, দুনিয়া ভুলে যাবে। খোদার কসম, দুনিয়াতে কোটি কোটি ফেরাউন অতিবাহিত হয়ে গেছে। কোরআনে ফেরাউনের নাম আছে বলে ফেরাউনকে চিনি, আর না হলে কোটি কোটি ফেরাউনকে কেউ চিনে না। আপনাদের জানা মতে জুনায়েদ বাগদাদির নাম জানেন? আব্দুল কাদের জিলানির নাম জানেন? ওনার যুগের বাদশার নাম বলেন। জুনায়েদ বাগদাদির যুগের বাদশার নাম বলেন। আরে বলেন না, পারি না। তো জুনায়েদ বাগদাদির নাম পারেন কেন? জুনায়েদ বাগদাদির নাম পারেন কেন? আরে আব্দুল কাদের জিলানির নাম পারেন কেন? কাসেম নানুতুবির নাম পারেন কেন? আশরাফ আলী থানবির নাম পারেন কেন? তাদের যুগের বাদশার নাম পারেন না কেন? আল্লাহর কসম, আহমদ শফির নাম পারবো, হাসিনা হাসিনার বাপের নাম ভুলে যাবে। এটা দুনিয়ার নিয়ম। তাদের আব্বার নাম মানুষ ভুলে যাবে, মুছে যাবে, পৃথিবীর ইতিহাস থেকে মুছে যাবে। মানুষ কেউ নাম নেবে না, কেউ নাম নেবে না। এরশাদের নাম এখন কয়জনে জানে? এর এরকম একটা সাম্রাজ্য ছিল, এর এরকম একটা সাম্রাজ্য ছিল, কেউ নাম নিবে না। ভাইও, জুলুম এমন কোন জায়গা ছিল না যেখানে তারা জুলুম করে নাই, এমন কোন মাত্রা ছিল না যেখানে তারা জুলুম করে নাই। সুতরাং জুলুম করা যাবে না। আপনি ছোট, আপনার ছোট কারো উপর আপনি জুলুম করতে পারবেন না। আপনি প্রাইভেট কারওয়ালা, রিক্সাওয়ালার উপরে জুলুম করা যাবে না। আপনি হুন্ডাওয়ালা, সাইকেলওয়ালার উপরে জুলুম করা যাবে না। আপনি বাবা সন্তানের উপরে জুলুম করা যাবে না। শিক্ষক ছাত্রের উপরে জুলুম করা যাবে না। সবল কর্তৃক দুর্বলের প্রতি বাড়াবাড়িকে যদি জুলুম বলে, কোনো উপর লেভেল কোনো নিচু লেভেলের উপরে জুলুম করতে পারবেন না। ঘরের শাশুড়ি ছেলের বউর উপরে জুলুম করা যাবে না। কোনো বড় ভাই ছোট ভাইয়ের উপরে জুলুম করা যাবে না। খোদার কসম, আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ইত্তাকিদ দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া হিজাব, নিশ্চয়ই মাজলুমের বদদোয়া থেকে তোমরা বাঁচো, কারণ মাজলুমের আহাজারি আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পর্দা নাই। মুসলমান, জুলুম দ্বিতীয় নম্বর কারণ। তিন নম্বর কারণ হলো খেয়ানত। বলেন তিন নম্বর কারণ কি? খেয়ানত। তিন নম্বর কারণ হলো খেয়ানত। খেয়ানতের কারণে, তারপরে দুর্নীতির কারণে মানুষ ধ্বংস হয়। পৃথিবীর বুকে এমন, বাংলাদেশের অলিতে গলিতে এমন কোনো জায়গা ছিল না যেখানে তারা খেয়ানত করে নাই। কথা বলেন, এমন কোন টেবিল ছিল না যেখানে তারা খেয়ানত করে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দুইয়াতিল আমানা ফান্তাযিরিস সাআ, যখন আমানতের খেয়ানত হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, কাইফা আদাআতিল আমানা ইয়া রাসূলুল্লাহ, আমানতের খেয়ানত কিভাবে হবে? নবীজি বলেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন ক্ষমতা দায়িত্ব অযোগ্যদের হাতে চলে যাবে তখনই তোমরা আমানতের খেয়ানত দেখতে পাবে, তখনই তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। বলেন, এমন কোন জায়গা আছে যেই জায়গার মধ্যে এখন অযোগ্য লোকদের অবস্থান নাই? সব জায়গায়, এমনকি মাদ্রাসার মোহতামিমের চেয়ারেও অযোগ্য লোকেরা বসে রয়েছে। স্কুলের হেডমাস্টারের চেয়ার, চেয়ারম্যানের চেয়ার, এমপির চেয়ার, মন্ত্রীর চেয়ার, সবগুলোতে অযোগ্য, অথর্ব, চাঁদাবাজ, নিকাম্মা, নিম্ন নিচু মানুষ, এরাই সব দখল করে রাখছে। আজকের যুগের রাজনীতি, আজকের যুগের রাজনীতি নিম্ন মানুষদের হয়ে গেছে। আজকের যুগের রাজনীতি নিম্নমানের লোকদের হয়ে গেছে। কথা কন, নিচু মানুষদের হয়ে গেছে। নিম্নমানের লোকেরা রাজনীতি করে এখন, ভালো মানুষের করে না, করতে চায় না, সম্মান বাঁচানোর জন্য সরে থাকে। সুতরাং সবগুলো জায়গাতে খেয়ানত, খেয়ানত। যখনই অযোগ্যদের হাতে দায়িত্ব চলে যায় তখনই খেয়ানতের, তখনই কেয়ামতের অপেক্ষা করে। তাহলে আমাদের সমাজে ব্যবসায়ীরা ওজনে কম দেয়, 2 নম্বর মালে 1 নম্বর সিল মেরে বাজারজাত করে, দুধের পাউডারের সাথে মেলামাইনের পাউডার মিক্স করে, করে কিনা? গত 3 দিন আগের ভাজা বুট ফ্রিজে রেখা নতুন ভাজা বুটের সাথে মিক্স করে সাপ্লাই দেয়। কথা কন, পুরাতন তেল দিয়ে সিঙ্গারা ভাজা মার্কেটে চালায়, চলছে সব খেয়ানতের আড্ডা, সমস্ত দুর্নীতি।